পূর্ণিমা আপু তাহলে কি করবা? চলো জায়গা, রাগ টাগ কইরো না।
না না, আমি যাবো না।
দেখো তোমাদের নিয়ে কত মানুষ টোল করতেছে জানো, অনেক মানুষ টোল করতেছে, কারণ তোমাদের দুইজনের
করবেই, তোমাদের নেট টোল করবে না আমাদের নেট টোল করবে? এরকম ঝগড়াঝাটি করলে টোল করবেই।
পেটে একটা বাচ্চা, এভাবে রাগ করে থাকলে হবে?
আর ওর কত সাহস দেখছেন, পেটে একটা বাচ্চা নিয়েও আয়া পড়ছে ঢাকায়। কন এটা চিন্তা করা যায়?
তাইলে সংসার এখানে
সাহসটা তোমার কারণে হয়েছে আমার।
একটা পুরো না, আমি কি করছি তোমারে? তোমার কি মারছি? এটা কও যে মারছি।
একসাথে সংসার।
তারপরে
পাচ্ছ, আবারও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং ওনারা সতীন দুই সতীনের ভিডিও নিয়ে। আসলে ওনার ছোট বউ চলে গিয়েছেন পূর্ণিমা খাতুন, ওনাকে আনতে গেছেন বড় বউ। তাই আপনাদের ঘটনাটি দেখাবো যে আসলে উনি পূর্ণিমা আসছে কিনা, ফেরত আসছে কিনা, এটা আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে আসি আসলে কে কে আনতে গিয়েছিলেন।
আপু তোমারে যে পরিমাণে আদর করে, তুমিও তোমরা দুইজনে যে আমাদের এখানে যাও আসো, আমরা তো সবাই অনেক ভালো বলি যে পূর্ণিমা আর কাকলি আপুর জীবনে ওরা কেউ কাউরে ছাড়া থাকতে পারবে না, দুনিয়ার মানুষ ইয়া করবে।
না, ঝামেলা তো ওদের মধ্যে না, ঝামেলা
আমার।
দেখানোর চেষ্টা করলাম ওনার হাজবেন্ড এবং ওনার বড় বউ, ওনারা ঢাকায় গেছে পূর্ণিমাকে আনতে। আসলেও আসবে কিনা ওনারা রিকোয়েস্ট করতেছে। আরেকটি আপু আছে, উনি ওনাকেও নিয়ে গেছেন আসলে আনতে, যে ওনার ওই আপুটির কথা পূর্ণিমা শোনে এই কারণে নিয়ে গেছেন। আসলে আসবে কিনা অবশ্যই আপনাদের তুলে ধরার চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি যদি ভালো লাগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ছোট ভাই আছে, ঠিক আছে, কারো মানে মনটা নষ্ট করো না, আইসি নিয়ে যায়।
আর বাসার সবাই তো বলতেছে, আন্টিরা তো সবাই বলতেছে যে তুমি গেলে তাদের কোনো সমস্যা নাই, তুমি যদি যাইতে পারো।
হ্যাঁ, ওর ওর ফ্যামিলির কিন্তু ওর ফ্যামিলি কিন্তু কোনো সমস্যা নাই, ওর ফ্যামিলি বইলা দিছে।